রাজশাহী নগরীতে রাতভর পাহারা শেষে ভোরে বাসায় ফেরার সময় ব্যাগ ভর্তি সতেরো লাখ বিরানব্বই হাজার টাকা কুড়িয়ে পায় একদল শিক্ষার্থী। পরে ওই টাকা বোয়ালিয়া থানায় জমা দিয়েছেন তারা। এই টাকা কোথা থেকে এসেছে তা তদন্ত করে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। রোববার ভোর পাঁচটার দিকে নগরীর ভদ্রা এলাকার পরিত্যক্ত বস্তির একটি গলিতে ব্যাগ পড়ে থাকতে দেখেন শিক্ষার্থীরা। পরে তা খুলে দেখেন ভেতরে ব্যাগ ভর্তি টাকা। ওই ব্যাগে সোনালি রঙের একটি রহস্যজনক ধাতব বস্তু পাওয়া গেছে। ওই ধাতব বস্তুটিতে আঠারোটি ছিদ্র আছে। এগুলো কোনো সংকেত বলে ধারণা করা হচ্ছে। পরে বেলা এগারোটার দিকে কয়েকজন শিক্ষার্থী বোয়ালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ও সিএসএম মাসুদ পারভেজের কাছে টাকাগুলো জমা দেন। দর্শক, এই ছিল আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ। পরবর্তী সংবাদ পেতে চোখ রাখুন আমাদের News Tv Bangla-র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।